উত্তরপ্রদেশের বারেলিতে একটা সাই*কো কি*লার ধরা পড়েছে, যার নাম কুলদীপ। ১৪ মাসের মধ্যে মাঝবয়সী মহিলাদেরকে শ্বাসরোধ করে মেরে ফেলে। তারপর জানা গিয়েছে যে সে ৯ জন মহিলাকে খুন করে। খুন করার পর তাদের সে শাড়ি বা উংলা দিয়ে তাদের গলার মধ্যে গিঁট বেঁধে তাদের মৃত্যু নিশ্চিত করে। চলুন বন্ধুরা, উত্তরপ্রদেশের সেই সিরিয়াল কিলার সম্পর্কে আমরা ভালো করে জানি, সে কেন সিরিয়াল কিলারের পথ বেছে নিল। কুলদীপ উত্তরপ্রদেশের বারেলিতে জন্মগ্রহণ করেন। কুলদীপ তার মা এবং দুই বোনকে নিয়ে খুব ভালোই ছিল। তারপর কুলদীপের বাবা তার মা থাকা সত্ত্বেও সে আরেকটা বিয়ে করে নেয় এবং সে বিয়ে করার পর সে সৎমা কুলদীপ এবং কুলদীপের মা দুই বোনের ওপর অত্যাচার করতে শুরু করে। কুলদীপ আরও বলেছে যে তার সৎ মায়ের নির্দেশে তার বাবা বাবুরাম কুলদীপ এবং তার মা এবং দুই বোনের উপর অনেক অত্যাচার এবং নির্যাতন করত। সেই কারণে কুলদীপের মা এবং দুই বোন সহ্য করতে না পেরে তারা মারা যায়। যার পর থেকে কুলদীপের মনে মহিলাদের প্রতি ঘৃণা সৃষ্টি হতে লাগে। তারপর থেকে কুলদীপ পাগলের মতো আচরণ করতে থাকে। কিন্তু তখনও কুলদীপ সাই*কো কি*লার হয়নি। সে ২০১৪ সালে বিয়ে করেন। বিয়ে করার পর সে তার স্ত্রীকে অনেক মারধর করত। সে মারধর করার কারণে কুলদীপের স্ত্রী কুলদীপকে ছেড়ে বাপের বাড়ি চলে যান। তারপর থেকে কুলদীপ একলা হয়ে যান এবং সে নারীদের প্রতি আরো বেশি ঘৃণা করতে থাকে। তারপর থেকে সে মদ্যপানের সঙ্গে যুক্ত হয়ে যান। মদ্যপানের সঙ্গে যুক্ত হওয়ার কারণে তার সে সৎ মা এবং তার বাবা বাড়ি থেকে বের করে দেয়। বাড়ি থেকে বের করার পর সে নির্জন জায়গায় এবং বনে থাকতে শুরু করে। তখন তার স্বভাব, পায়ে হেঁটে চলা, মোবাইল না রাখা, তার আচরণ অনেক পরিবর্তন হয়ে গিয়েছিল। তারপর থেকেই তার মনে সাই*কো কিলারের চিন্তা ভাবনা আসতে শুরু হয়। এরপর থেকে সে নারীদেরকে হত্যা করার জন্য নারীদেরকে অনেক ঘৃণা করতে থাকে এবং সে ৪৫ থেকে ৫৫ বয়সী মহিলাদেরকে টার্গেট করতে শুরু করে যে সে তাদেরকেই হত্যা করবে। তারপর যখন সে নির্জন জায়গা দিয়ে মাঝবয়সী মহিলা যেত, তখন সে মহিলাদেরকে পছন্দ করত এবং মহিলাদেরকে আড়াল থেকে দেখত। তারপর সে মহিলাদের সঙ্গে গিয়ে কথা বলতো। মহিলাদের সঙ্গে কথা বলার পর সে মহিলাদেরকে শারীরিক জন্য তাদেরকে বলতো। যখন তারা মানতো না, তারপর তাদেরকে চেপে ধরে জঙ্গলের মধ্যে নিয়ে যেত। জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পর তারপর কুলদীপ তাদের গলা টিপে শ্বাসরোধ করে মেরে ফেলে। মেরে ফেলার পর কুলদীপ সেই মহিলার মৃত্যু নিশ্চিত করার জন্য সেই মহিলার শাড়ি বা উংলা দিয়ে তার গলার মধ্যে গিঁট বেঁধে দিত। গিঁট বেঁধে দেওয়ার পর কুলদীপ সেই মহিলার মৃত্যু নিশ্চিত করত। এরপর থেকে সে কন্টিনিউ মাঝবয়সী মহিলাদেরকে মারতে থাকে। জানা গিয়েছে যে সে ১৪ মাসের মধ্যে ৯ জন মহিলাকে শ্বাসরোধ করে মেরে ফেলেছে। তারপর থেকে পুলিশ সে সাইকো কিলারকে ধরার জন্য প্রস্তুত হয়ে যান। তারপর যখন পুলিশ সেই মহিলাদের মধ্যে দুজনকে মরা অবস্থা দেখতে পান, তারপর পুলিশ বুঝতে পারেন যে এটা কোনো সাইকো কিলারের কাজ, যে সে মারার পর সেই মহিলাদেরকে মৃত্যু নিশ্চিত করার জন্য তার শাড়ি বা ওড়না দিয়ে তাদের গলার মধ্যে গিঁট বেঁধে দিত। তা দেখে পুলিশ বুঝে গেল যে এটা একটা ব্যক্তির কাজ হবে, যে সে এভাবে তাদেরকে মেরে ফেলে। তারপর পুলিশ অনেক তদন্ত করে। তদন্ত করার পর সে জঙ্গলের আশেপাশে কুলদীপকে দেখতে পান। কুলদীপকে দেখতে পেয়ে তাকে যখন কয়েকদিন অনুসরণ করে, অনুসরণ করার পর পুলিশ বুঝতে পারেন যে কুলদীপই হচ্ছে সাইকো কিলার। তারপর কুলদীপকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর পুলিশ কুলদীপকে অনেক জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর কুলদীপ সব সত্যি কথা পুলিশকে জানায়। সে পুলিশকে জানায় যে সে নারীকে পছন্দ করে না, সে নারীকে অনেক ঘৃণা করে, সেই কারণে সে মাঝবয়সী মহিলাদেরকে হত্যা করতে শুরু করে। সে আরো বলেছে যে সে ১৪ মাসের মধ্যে ৯ জন মহিলাকে হত্যা করেছে এবং কিভাবে হত্যা করেছে সেটাও পুলিশকে সে প্র্যাকটিক্যালি করে দেখিয়েছে। সে আরো পুলিশকে বলেছেন যে কুলদীপ তাদের টিপ বা লিপস্টিক নিজের কাছে রেখে দিত। সে বিশ্বাস করতো যে তাদেরকে সে মেরে ফেলেছে। আসলে সাইকো কিলার এরকমই হয় যে তাদেরকে মারার পর তাদের কাছ থেকে কিছু না কিছু জিনিস নিয়ে আসে। তারপর কুলদীপকে আদালতে তোলা হয়। তারপর আদালত তাকে ভালো করে চিকিৎসা করার জন্য বলেন। তারপর যখন তার চিকিৎসা শেষ হয়ে যায়, তারপর তাকে ফাঁসি দেওয়া হয়। সে কারণে বলি বন্ধুরা, কোনো নির্জন জায়গা দিয়ে যাওয়ার সময় সতর্ক রাখবেন। সেই জন্য বন্ধুরা সতর্ক হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।